ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায় হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে। ও অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পর দেগঙ্গার সভা, ফের একবার রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষায় নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেফতার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জেলে রয়েছেন তৃণমূল বিধায়ক এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য। গরু পাচার মামলায় গ্রেফতার হয়ে দিল্লির তিহার জেলে রয়েছেন অনুব্রত মণ্ডল। গত মাসে নেতাজি ইন্ডোরের সভা থেকে সরাসরি সেই জেলবন্দি নেতাদের পাশে দাঁড়িয়েছিলেন তৃণমূল নেত্রী।
আজকে খুব হাসছেন, ভাবছেন কেষ্ট জেলে, পার্থ জেলে, আমাদের আরও কয়েকজন জেলে, আমাদের মানিক ভট্টাচার্য জেলে, অনেকেই জেলে, বালু জেলে, এটাই চলবে। বালুকে নিয়ে গেছে জেলে, ডান্ডার পর ডান্ডা খেয়েছে। এরা অনেক ডান্ডা খেয়েছে, অনেক লড়াই করেছে। আমার অনেক লড়াইয়ের সাথী মনে রাখবেন। আমি বিশ্বাস করি না এরা চোর।
এবার দেগঙ্গার সভা থেকে তারই পুনরাবৃত্তি হল। ফের জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে খোঁচা দিতে ছাড়েনি বিরোধীরা।
12 বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে টেনে নিয়ে যেতে গেলে যেটা খাদ্যের মতো একটি গুরুত্বপূর্ণ বিভাগ যেখানে যুক্ত, সেটা তৃণমূল কংগ্রেস জানতো না। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি Jyotipriya Mallick বাস্তবে রূপায়িত করেছে, সেই জন্য তার থেকে বিচ্ছিন্ন করা যাবে না। বরঞ্চ যারা বলছিলেন যে 21-এর আগে আর 21-এর পরে সব নাকি পরিচ্ছন্ন হয়ে গেছে, তাদেরও বার্তা দিয়ে দিলেন যে তৃণমূলের মূল যে কর্মসূচি এবং সেটা হচ্ছে সকলকে সঙ্গে নিয়ে চলা, প্রাতিষ্ঠানিক লুটে সহযোগিতা করা।
এর মধ্যেই সম্প্রতি প্রকাশিত হয়েছে 2024-এর সরকারি ক্যালেন্ডার। সেখানে মিনিস্টার ইনচার্জের তালিকায় প্রথম নামটি জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের। রাজ্যপাল, মুখ্যমন্ত্রীর পরই তৃতীয় নাম জেলবন্দি বনমন্ত্রীর। সম্প্রতি আদালতে জমা দেওয়া চার্জশিটে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দাবি করে এখনও পর্যন্ত 100 কোটি টাকার দুর্নীতির প্রমাণ মিলেছে। তবে গোটা দুর্নীতি আরও কয়েকশো কোটি টাকার। 36 কোটি টাকা গেছে ধৃত প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। সরকারি ক্যালেন্ডারে তার নাম নিয়ে আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
ভালো, তোমরা আবু বেন আদমের গল্প পড়নি, যে বলেছিল যে এই যে কারা কারা সব ভালো লোকজন আছে তাদের নামের তালিকা আছে, তো যে সবার শেষে যাতে আবু বেন আদেম তার নাম এঞ্জেলকে বলেছিল লিখে দেয়। তো এখানে কোনো এঞ্জেলও নেই আর কোনো স্বর্গরাজ্যও নেই, আর দানবীরদের নামে তালিকা হচ্ছে না। সুতরাং ওটা তোমরা বলছো কাউন্সিল অফ মিনিস্টার্স, আমরা বলছি লুটেরাদের লিস্ট। তাতে উর্দুতে বলে সরে ফেরেস্ত, হেড অফ the list কে হবে? এখন অভিষেক মন্ত্রী হয়নি বলে নাহলে অভিষেকের নাম থাকতো।
জ্যোতিপ্রিয়হীন উত্তর 24 পরগনার সভা থেকে এদিন একটি কোর কমিটি গঠন করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটির চেয়ারম্যান করা হয়েছে নির্মল ঘোষকে। আশাবুল হোসেন, রুমা পাল ও শিবাশিস মৌলিক, ABP Ananda.
কলকাতায় ফের টাকার পাহাড়। এবার মধ্যরাতে তল্লাশি চালিয়ে কেষ্টপুর থেকে প্রায় 2 কোটি টাকার হদিশ পেল ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, বিহারের পাটনায় সাইবার জালিয়াতি সংক্রান্ত একটি এফআইআর দায়ের হয়। অভিযোগ, ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়। তারই তদন্তে উঠে আসে কলকাতার নাম। কলকাতায় আসেন ইডির পাটনা ইউনিটের অফিসাররা। বুধবার রাতে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে রবিন্স যাদব নামে এক ব্যক্তির ফ্ল্যাটে হানা দেন আধিকারিকরা। ইডি সূত্রে দাবি করা হচ্ছে, বিহারের বাসিন্দা রবিন্স যাদব প্রতারণার অভিযোগে জড়িত। রাতভর তাঁর ফ্ল্যাটে তল্লাশিতে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল টাকা। মধ্যরাতে আনা হয় দুটি টাকা গোনার যন্ত্র। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে দাবি করা হচ্ছে, সব মিলিয়ে উদ্ধার টাকার অঙ্কটা 1 কোটি 85 লক্ষ। যদিও ধরা যায়নি অভিযুক্ত রবিন্স যাদবকে। ইডি সূত্রে দাবি, তাদের অফিসাররা ঢোকার খানিক আগেই চম্পট দেন অভিযুক্ত। সম্প্রতি রাজ্যের একাধিক মন্ত্রী, তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হয়েছে কাড়ি কাড়ি টাকা। কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে রাজ্যের একাধিক ব্যবসায়ীর বাড়ি থেকে। এরই মধ্যে খাস কলকাতায় টাকা উদ্ধারের ঘটনা। কেষ্টপুরের পাশাপাশি রবিন্সের সেক্টর 5-এর ফ্ল্যাটেও তল্লাশি চালায় ইডি। প্রকাশ সিনহা ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.